আপনি কি প্রতিনিয়ত হাঁটুর ব্যথায় কষ্ট পাচ্ছেন? উঠতে কিংবা দাঁড়াতে অসুবিধা হয়, যদিও বসে পড়েন তো আর উঠতে পারেন না। এমনকি রাতে শোয়ার সময়ও হাঁটু ব্যথার জন্য পা সোজাভাবে মেলতে কষ্ট হয়। তাহলে এই ভিডিওটি আপনার জন্য, মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এতে আপনি জানতে পারবেন আপনার হাঁটু ব্যথা কেন হয় এবং চিরতরে কিভাবে এই ব্যথা থেকে মুক্তি পাবেন। আপনি হয়তো এর জন্য তেল মালিশ করছেন, তাতে একটু কষ্ট লাঘব হলেও পরে আবার ব্যথা। আসলে কি হয়, ব্যথাটা ভেতর থেকে হয়। আপনি বাইরে তেল মালিশ করছেন, একটু কষ্ট লাঘব হচ্ছে, কিন্তু ব্যথা পুরোপুরি কখনোই কমে না। আগে আপনাকে ব্যথা কেন হচ্ছে তা খুঁজে বের করতে হবে, তাহলেই আপনি সমাধান পেয়ে যাবেন। হাঁটুর ব্যথা নানা কারণে হয়ে থাকে। যদি কোনো কারণে হাঁটুতে চোট লাগে তখন ওই জায়গায় ব্যথা করতে থাকে, সেক্ষেত্রে ঔষধ খেলে বা কিছুদিনের মধ্যে সেরে যায়। কিন্তু যদি দেখেন দীর্ঘদিন ব্যথা, তাহলে ওই জায়গায় হাড় বেড়ে গিয়ে ব্যথা করে। আবার অনেকে ব্যথা কমাতে ব্যথানাশক ঔষধ খান, সেখানে আরও বিপদ। কারণ আমরা সবাই জেনে এসেছি বেশি ব্যথানাশক ঔষধ খেলে কিডনির ক্ষতি হয়। এই ব্যথা শুধু যে হাঁটুতে হয় এমনটা নাও হতে পারে, কারো কারো ক্ষেত্রে কাঁধের কাছে, পায়ের গোড়ালিতে। এর মূল কারণ হচ্ছে হাড়ের বৃদ্ধি, আর হাড়ের বৃদ্ধি মানেই অস্বাভাবিক হারে হাড় বেড়ে যাওয়া। চিকিৎসকরা বলছেন যদি কারো হাড়ে ক্যালসিয়াম জমে যায়, অর্থাৎ শরীরে ক্যালসিয়ামের ভারসাম্য নষ্ট হয়ে যায়, তখন থেকেই হাড় বাড়তে শুরু করে। একে কেউ কেউ আর্থ্রাইটিসও বলে থাকে। এছাড়া শরীরে যদি হরমোনের পরিমাণ কমে যায় তখন থেকে হাড়ের বৃদ্ধি হতে থাকে। এই পর্যন্ত জানলেন হাড় বেড়ে যাওয়ার সাধারণ কারণগুলো। এরপর চলুন সমাধানের দিকে। এটা যেহেতু ক্যালসিয়ামের পরিমাণ বেড়ে গিয়ে হয়ে থাকে, তাই আপনাকে ক্যালসিয়ামযুক্ত খাবার কম করে খেতে হবে। প্রতিদিন কমপক্ষে 30 মিনিট হাঁটাচলা করতে হবে। অনেকে আবার ব্যথার ভয়ে হাঁটাচলা পুরোপুরি বন্ধ করে দেন। চলাফেরা বন্ধ করা মানেই আপনি বসে গেলেন, ব্যথা বাড়বে তো কমবে না। নিয়মিত হাঁটলে কী হবে, আপনার শরীরে রক্ত চলাচল স্বাভাবিক থাকবে। আর যদি নিতান্তই হাঁটতে যেতে একেবারে না পারেন, তাহলে ব্যথার ওই জায়গাগুলোতে ম্যাসেজ করুন, ধীরে ধীরে ব্যথা কমে যাবে। তারপরে যদি আপনার ব্যথা না কমে তবে ফিজিওথেরাপি করে দেখুন, ভালো উপকার পাবেন। তাহলে এই ছিল আজকের আলোচনা, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।